Payesh তো অনেকে রান্না করে খেয়েছেন, এভাবে কখনো কি খেয়েছেন? না খেয়ে থাকলে এখনই এই মজাদার kheer payesh রান্না করে খেয়ে দেখেন, মুখে দিয়ে মিলিয়ে যাবে। চলুন দেখে আসি কিভাবে এই kheer payesh রান্না করি। তো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি চুলাতে। এখানে তো আমি টোটাল দুধ দিয়েছি 1.5 লিটার। তো এখানে বলক উঠে গেছে দুধে। তো আমি kheer payeshটা যেভাবে রান্না করি সেটা হচ্ছে যে আমি আগে দুধে ছানা করে নিছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমি ছানাগুলো হচ্ছে যে এখানে আমি রসমালাইয়ের মতো করে ছোট ছোট করে বলে আকারে দিয়ে নিছি। তো এটা হচ্ছে প্রথমে আমি 2-3 মিনিট জাল করে নিব আর কি, বলক উঠিয়ে নিব। তারপরে হচ্ছে যে আমি একটু হাতল দিয়ে হচ্ছে যে আলতোভাবে নাড়িয়ে দিব যেন না পড়ে। আর সরাতে আর কি যে ফুটাটা ছিল সেটা হচ্ছে যে অফ করে দিছি। আর আলতোভাবে একটু একটু করে আমি আর কি যখন দুধটা বলক দিয়ে পড়ে যাবে তখন হচ্ছে আলতো করে আমি সরাটা উঠাই দিচ্ছি আর কি, যেন ভাবটা চলে যায়। আর এখানে আমি অল্প একটু কম হচ্ছে যে এক পট চাউল নিছি, পোলাও চাউল, ছোট চিনি গুঁড়া চাউল যেটা বলো ওইটা আমি আধ ভাঙা করে নিছি ব্লেন্ডারে দিয়ে হচ্ছে যে এটা আমি দিয়ে নিলাম। এখন এটা দিয়ে নাড়তে হবে, না নাড়লে হচ্ছে যে নিচে লেগে যাবে। আমি অনবরত লাড়তে থাকবো, যখন উতরিয়ে যাবে তখন হচ্ছে যে আমি একটু সরা দিয়ে নিব, আবার ঢাকনাটা দিয়ে নিব আর কি। তো তারই মাঝে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। এই যে আমার ভিডিওটা যদি আপনার কাছে অবশ্যই ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইকে হচ্ছে যে অনেক অনুপ্রেরণা আমরা পাই আর একটা ভিডিও করার জন্য। তো এখানে হচ্ছে যে তো আমি হ্যাঁ আপনাদেরকে নেড়ে যে প্রায় হয়ে আসছে, অনেকটাই হয়ে আসছে আমার। দেখেন এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কেমন ঘনত্ব চলে আসছে, আর একটু হবে। তো আমি এখানে kheerটা আগে রেডি করে রাখছি। তো আমি একটু kheer আগে দিয়ে ফেলছি, সেজন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে ক্যামেরা অন করার আগে। পরে ক্যামেরা অন করে বাকিটা আমি দিচ্ছিলাম। তো আমি এখানে সব kheer দিব না, এখানে আমি আরেকটা recipe-র জন্য হচ্ছে যে বাকি kheerগুলো রেখে দিব ডিপেতে। আমি আর্ধেকগুলো দিয়েছি আর কি এখানে। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এই kheerটা এত মজা, এত টেস্টি যা আমি আপনাদেরকে মুখে আর কি বলে বুঝাতে পারবো না। যতক্ষণ আপনারা রান্না করে খাবেন ততক্ষণ বুঝবেন না এটা স্বাদটা আসলে কী যে টেস্ট। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে নিচ্ছি, এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে যে কিশমিশ। আমি হচ্ছে যে নেড়ে দিলাম ওগুলো দিয়ে। আমার মনে হচ্ছিল যে কিশমিশটা একটু কম পড়ে গেছে, সেজন্য আমি আর একটু দিয়ে নিলাম। তো এখানে আমি তো নেড়ে নিচ্ছি।
এখন পাত্রে উঠিয়ে নিব আমার শেষ রান্না করা। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে যে এখন আবার খাই। আসলে আমি ভিডিওটা বয়স দিতে দিতে আমার আবার খেতে মন চাচ্ছিল, এত টেস্ট, এত মজা, এত ইয়ামি হয়েছে, মুখে দিলে হচ্ছে মিলিয়ে যায়, এত ক্রিমি একটা ভাব। আর দেখুন এই যে আমি উপরে একটু kheer দিয়ে দিছি। আর রসমালাইগুলা যখন আমি ওই যে ছানাগুলা স্পঞ্জের মতো এত টেস্ট লাগে যখন মুখের নিচে পড়ে। তো এই যে আমার বড় মেয়ে খাওয়ার সময় ভিডিও করতেছিলাম, ও বলতেছে যে আম্মু, পরে কী বলবো যে একটু সমস্যা নেই, একটু শেয়ার করি, তোমাকে তো নিচ্ছি না। পরে দিয়ে ও কিন্তু মুখে দিয়ে ও এভাবে বললো যে ইয়ামি। যদি আমি আপনার ভয়েসটা শোনাইতে পারতাম, ও তো অনুমতি দেয় না, সেজন্য শোনাইতে পারি নাই। ও এত পছন্দ করছে আর খুবই মজাদার ছিল। আমার নিজের কাছে এত টেস্ট লাগছে, প্লিজ সবাইকে বলবো, শুধু বলবো এক কথায় অসাধারণ, অনেক মজা, ইয়ামি।